বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে অথবা কাছে, দেশ বা বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। প্রতিদিনের মতো আজকেও হাঁটতে বার হইলাম। নাকি একটু আপনাদের সাথে শেয়ার করি কীরকম রাস্তার অবস্থা। যেতে যেতে দেখা হয়ে গেল কুকুরগুলো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ আছি। কি মতির মোড় যাচ্ছেন নাস্তা খাওয়ার জন্য? কি আপা যাচ্ছেন? এই তো সকাল হলে যে যার মতো কাজে চলে যায়। এখনো সূর্য ওঠে নাই, সূর্য ওঠার আগে একটু হেঁটে আসি। খোলা আকাশ, পাখিদের কিচিরমিচির। করে নিলাম। রাস্তায় তেমন লোকজন নাই। পুরো রাস্তা ফাঁকা। সকালে হাঁটলে আর শরীরটা একটু ফ্রেশ লাগে, এই জন্য হাঁটা। সারাদিন তো বাড়ির মধ্যেই কাজ কামে ব্যস্ত থাকি, আর আমি রান্নাবান্নার ভিডিও শেয়ার করতে পারি না, আমার ক্যামেরাম্যান নাই, ভিডিও করে দেওয়ার মতো লোক নাই, এর কারণেই রান্নাবান্না আর কি শেয়ার করা হয় না।
এটাই কাজ করি যখন সে সময় তো আর দুই হাত দিয়েই করতে হয়, তখন তো আর শেয়ার করতে পারি না। এটাই। প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। এটুকুই। আসলে পাখির ডাক দেখতেছি। আকাশটা কিরকম লাগে, পাখি কোথায় যেন বসে আছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।